আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের জাতীয় বৃক্ষ ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশ, সেটা দেখার জন্য। আর এটা কিন্তু আগারগাঁওয়ে যে আমাদের পুরাতন বাণিজ্য মেলা মাঠ রয়েছে সেখানটাতেই অনুষ্ঠিত হয়। প্রতি বছরই এটা অনুষ্ঠিত হয়। আর এবছর পঁচিশে জুন থেকে পঁচিশে জুলাই পর্যন্ত কিন্তু মেলাটা চলবে। তো আমরা চলে এসেছিলাম বিকালবেলা। তোমরা কিন্তু মেট্রোতে করে চলে আসতে পারো। আগারগাঁও স্টেশনে নেমে অল্প একটু হেঁটে এলেই কিন্তু এই মেলাটা পাবে। এছাড়া যে কোনো জায়গা থেকে তোমরা বাসে বা সিএনজিতে করেও কিন্তু আসতে পারো। তো মেলাতে ঢুকে পড়েছি। আর মেলাতে কিন্তু কোনো টিকিটের প্রয়োজন নেই, জাস্ট ঢুকে পড়লেই হবে। তো শুরুতেই আমরা গরম লেগেছিল, সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। তো এরপরে আর কি দেখা শুরু করব। তো পরিবেশটা দেখতে পাচ্ছ, সবুজে সবুজে একদম জায়গাটা ভরপুর, দারুণ লাগে কিন্তু এই বৃক্ষ মেলা এলে। আর বৃক্ষ মেলাতে বনজ, ফলজ, ঔষধি সব ধরনের গাছের চারা, ফল বৃক্ষ, এছাড়াও বিভিন্ন ধরনের ছোট ছোট বীজ, সব ধরনের যে গাছের উপকরণ সব কিছুই কিন্তু এই মেলাতে পাওয়া যায়। ছোট বড় সবারই কিন্তু খুবই প্রিয় এই বৃক্ষ মেলাটা। আমরা প্রতি বছরই চেষ্টা করি বৃক্ষ মেলা একবার করে যাওয়ার জন্য। আর যারা বৃক্ষপ্রেমী, গাছ লাগাতে পছন্দ করো, নার্সারি আছে, তাদের জন্য তো দারুণ একটা জায়গা। তো চলো ঘুরে ঘুরে দেখি যে এবারকার বৃক্ষ মেলায় কি ধরনের গাছ এসেছে, কেমন ধরনের ফলের গাছ, ফুলের গাছ এলো, এই সমস্ত কিছু। তো মেলাটা কিন্তু সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এর ভেতরে যে কোনো সময় তোমরা আসতে পারো। আর মেলাতে প্রায় দুশোটির মতো স্টল রয়েছে। আর প্রতিটা স্টলেই কিন্তু দারুণ সব গাছের সমাহার। আর এখানে দুশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার, এক লাখ টাকা পর্যন্ত কিন্তু গাছ রয়েছে, গাছের চারা রয়েছে। যেহেতু এখানে বিভিন্ন দেশি ফলজের যে ফলের যে গাছগুলো বা চারাগুলো, সেগুলোর দাম কিন্তু একটু কম হয়। তবে যত বিদেশি ফল বা বিভিন্ন ধরনের ক্যাকটাস, অনেক দামি দামি কিছু গাছ রয়েছে, সেগুলোর দাম কিন্তু অনেক বেশি হয়। তো পছন্দ অনুযায়ী, সাধ্য অনুযায়ী কিন্তু এখান থেকে ফলের গাছ বা চারা বা বীজ নিয়ে নিতে পারো।
এই মেলাটাতে আসলে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের যে মশলা, যেমন দারুচিনি, এলাচ বা লবঙ্গ, গোলমরিচ, এই ধরনের যে গাছগুলো, সেগুলোরও কিন্তু একদম কলমের চারা পেয়ে যাবে, যেটা একদম বাড়িতে গিয়ে লাগালেই কিন্তু ফল ধরবে। এছাড়াও বিভিন্ন ধরনের বিদেশি ফল যেমন রামবুটান, এছাড়া ড্রাগন ফ্রুট, এই ধরনের নানা ধরনের বিদেশি ফলের চারাও দেখলাম। সবচেয়ে বেশি যেটা আমাদের নজর কাড়লো সেটা হচ্ছে আমের গাছ। নানা প্রজাতির নানা ধরনের আমের গাছ ছিল, যেটা দেখতেও যেমন সুন্দর, হয়তো আমগুলো খেতেও সেরকম সুন্দর হবে, সুস্বাদু হবে। তো যেহেতু এখন আমের সময়, তো সবচেয়ে বেশি কিন্তু আম গাছই এখানে দেখা যাচ্ছিল। এছাড়াও নানা ধরনের ফলের গাছ, ফুলের গাছ, ঔষধি গাছ, এছাড়াও পাতাবাহার গাছ, মানে সৌন্দর্য বর্ধনের গাছ, সব ধরনের গাছের সমাহার কিন্তু এখানে ছিল। এছাড়া এখানে বিভিন্ন স্টল রয়েছে, যেখানে কিন্তু তোমরা গাছের চারা, এছাড়া সার বা গাছ লাগানোর টব, নানা ধরনের গাছ, মানে ব্যবহৃত গাছে ব্যবহৃত যেসব জিনিসপত্র, এই সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। সবার পছন্দের ইনডোর প্লান্ট, এছাড়াও যে লাকি বাম্বু নামে একটা গাছ রয়েছে, সবার অনেক বেশি পছন্দের, চাইনিজদের খুব প্রিয় একটা গাছ, যেটাকে খুব লাকি মনে করা হয়, সেই গাছটাও কিন্তু এখানে এই স্টলগুলোতে পেয়ে যাবে। সেটা কিন্তু খুবই দামি একটা গাছ। এছাড়াও দেখতে পাচ্ছ নানা ধরনের ক্যাকটাস, ফুল সহ ক্যাকটাস, এগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। এই ইনডোর প্লান্টগুলো কিন্তু তোমরা সংগ্রহ করতে পারো। আখরোট, হুম, কিশোরগঞ্জ নার্সারি এটা। হুম, হ্যাঁ, কত প্রকার আছে আঙ্গুরের। লেবু গাছ আছে সবচেয়ে বেশি। হচ্ছে রামবুটান না, কাকরোলের মতো দেখতে, ছোট থাকতে কাকরোলের মতো।
হুম, এটা যখন পাকবে তখন হচ্ছে ইয়ে হয়ে যাবে।
আর এইটা কি আছে ওই গাছে, ওই যে আমলকি, আমলকি,
এইটা কি ফল? প্যাশন ফ্রুট। এই দেখো প্যাশন,
না, ওটা হলো পিং পং লঙ্গান ফল, তাই তো লিখছে নাকি?
আমলকি না কি ফল কে জানে, গাছ ভর্তি ফল।
ওটা আরেকটা লঙ্গান তো আশফল, এটা আমলকি, আমলকি
হুম, দেখা যাচ্ছে না আলো ইয়েতে।
বাট সুন্দর।
আর এইটা আবার হচ্ছে কি
হ্যাঁ ওই যে
পুরো অনেক আছে, পরপর তিনটে
ফল,
আমলকি, থাই আমলকি।
চারটা গাছ আছে দেখছো আমলকি।
এটা প্যাশন ফ্রুট,
ওটা থাই আমলকি, ঠিক আছে।
হ্যাঁ আপুর কয় টাকার শপিং হয়েছে?
আর এটা প্যাশন ফ্রুট। এই যে
আর এইটা হচ্ছে কি রুবি লঙ্গাত ফল, কি ফল কে জানে এটা।
লঙ্গান, ওই যে ইয়ে আশফলের লালটা।
ও চলো,
এটা হচ্ছে যে তিন ফল বলে
তিন ফল, ডুমুর বা তিন ফল।
কিছু একটা হবে।
হুম,
আর এটা প্যাশন ফ্রুট কাঁচাটা, ট্যাং ফল যেটা বলে।
আর তো আম আছে, বিখ্যাত আম তো থাকবেই।
মেলাটা কিন্তু অনেক বড়, আসলে একটা সময় ঘুরে পুরোটা দেখা একটু কষ্ট করে, তবে আমরা দেখেছিলাম মোটামুটি বেশ খানিকটা জায়গা আমরা ঘুরে দেখেছিলাম। এরপর এই জায়গাটা চোখে পড়লো, এখানটা খুব সুন্দর করে একটা ছোট্ট লেকের মতো তৈরি করা, তার উপরে বসার ব্যবস্থা। এটা আসলে বাচ্চাদের জন্য, বাচ্চারা এলে একটু সুন্দর ছবি তুলবে সেজন্য আর কি ছোট্ট একটা কর্নারের মতো তৈরি করা। এটা দেখতে বেশ ভালো লাগলো। তো এখানটাও ঘুরে নিলাম। এরপরে আমাদের সাথে দেখা হয়ে গেল যমুনা টেলিভিশনে, তারা আমাদের ছোটখাটো একটু সাক্ষাৎকার নিয়ে নিল কেন আমরা মেলায় এসেছি সমস্ত কিছু। তো আমরা তাদের সাথেও কথা বলে নিলাম, বেশ ভালোই লাগলো। আর এই পাশে রয়েছে সুন্দর দুইটা ফোয়ারা। আসলে যে কোনো মেলার একটু সৌন্দর্য বর্ধনেরও ব্যাপার থাকে, যেহেতু এটা বৃক্ষ মেলা, সৌন্দর্যই এখানে আসল বিষয়। তো এরকম দুইটা বড় বড় ফোয়ারা চোখে পড়লো। এছাড়াও রয়েছে ওয়াচ টাওয়ার, যেখান থেকে কোনো কিছু কেউ হারিয়ে গেলে বা সমস্ত মেলাটাকে পর্যবেক্ষণ করা যায়। এছাড়া বিশাল একটা বটগাছ কিন্তু এখানে রয়েছে ঐতিহ্যবাহী, সেটাতেও লাইটিং করা ছিল। এছাড়া এই আশেপাশে ডান পাশে বাম পাশে দুপাশে কিন্তু ছোট ছোট চায়ের দোকান মতো বা খাবারের দোকান, আইসক্রিমের দোকান মতো ছিল। চাইলে কিন্তু তোমরা সেসব দোকান বা স্টল থেকেও কিন্তু টুকটাক খাবার দাবার খেয়ে নিতে পারো। তো এভাবে ঘোরাফেরা করতে, গাছপালা দেখতে দেখতে কিন্তু তোমার সময়টা দারুণ করে কেটে যাবে। আর যেহেতু বৃষ্টির দিন, সেহেতু ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় ঘুরতে ফিরতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এইভাবেই আমরা সমস্ত মেলাটা ঘুরে নিলাম। আর আকাশে দেখতে পাচ্ছ প্রচুর মেঘ হয়েছে, তো তাড়াতাড়ি আমরা বেরিয়ে গেলাম যে কখন বৃষ্টি শুরু হয়ে যায়। তবে যেতে ইচ্ছে হচ্ছিল না, মনে হচ্ছিল আরো গাছপালা দেখি। আসলে সবুজ গাছপালা দেখা মানে চোখের একটা আরাম, তো সেই চোখের আরামটা নিলাম আমরা, নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম। আর বাইরে কিন্তু মেলার মতো চুড়ি, তারপরে হচ্ছে বিভিন্ন ভাজা পোড়ার দোকান, এসবও কিন্তু ছিল, চাইলে এগুলোও কিন্তু এনজয় করতে পারো। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য। জাতীয় বৃক্ষ মেলা এবং পরিবেশ মেলাটা তোমাদের ঘুরে দেখালাম, কোথায় অবস্থিত সবকিছু জানালাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।